নমস্কার বন্ধুরা, NDD goat care YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে ছাগল পালন এবং মুরগি পালন। ছাগলের সাথে সাথে যদি আমরা মুরগি পালন করি তাহলে কি কি সুবিধা পাওয়া যেতে পারে, এই প্রতিবেদন নিয়েই আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবেন এবং ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। তাই বন্ধুরা, ভিডিওটা একটু বড় হতে পারে, তো পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। এই ভিডিও থেকে আপনারা কিছু না কিছু শিখতেও পারবেন, জানতেও পারবেন। আর যদি কোনো বন্ধুর পরামর্শ থাকে এই ছাগল পালন এবং মুরগি পালন দুটো একসাথে নিয়ে, তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এখন যে দেখছেন আপনারা আমার মুরগিগুলো ছাগল ফার্মের মাচার নিচে। এটা সকালের টাইম, সকালে খাবারের জায়গায় খাবার খাচ্ছে। প্রথমে আমি জানিয়ে রাখি বন্ধুরা, আমার যে ঘরের মাপ, সে মাপটা হচ্ছে 25 বাই 20, অর্থাৎ 500 স্কোয়ার ফিট। এখানে হিসাব মতো 250 থেকে 300 দেশি মুরগি পালন করা যাবে। যেহেতু আমি এখন প্রথম করছি, তাই এখানে আমি এখন 120 পিস মুরগি রেখেছি। আপনারা দেখছেন সাইডে বাঁশ বাঁধা আছে, যেখানে মুরগিগুলো বাঁশের উপরেও উঠছে। ওরা এইভাবেই সারাদিন কাটে। কিন্তু বন্ধুরা, আমি সারাদিন কিন্তু এই ফার্মের ভিতরে ভরে রাখি না। আমার মুরগিগুলো সকালে খাওয়া দাওয়ার পর আবার বাইরে ছেড়ে দেওয়াও হয়। বন্ধুরা, আমি 120 পিস মুরগি রেখেছি, আর 120 পিস মুরগিকে আমি দু টাইম খাবার দিই। এক তো সকাল দিকে দিই, আবার এক বৈকাল দিকে দিই। এখন আপনারা যে অংশটা দেখছেন এইটা মাচার ওপরের অংশ। বন্ধুদের মনে প্রশ্ন জাগতেই পারে যে রাত্রিতে যখন ছাগল থাকে ওপরে, বা ওপরে যখন ছাগল থাকে নিচে মুরগি বা খাবার দেওয়া হলে মুরগি ছাগল পায়খানা পেচ্ছাপ করে, সেগুলো তো খাবারের জায়গায় পড়ে বা পড়তে পারে। বন্ধুরা, জানিয়ে রাখি, এর জন্য কিন্তু আপনাকে একটু পরিশ্রম করতে হবে। পরিশ্রমটা করতে হবে এই কারণেই যে সকালে যখন আপনি ছাগলকে খাবার দেবেন বা ছাগল ফার্মে যখন ছাগলকে বার করবেন ফার্ম থেকে, ভিতর থেকে, তো বাইরে একটা তো সেট থাকেই, আমিও একটা সেট বানাচ্ছি। তো সারাদিন এই শেডের মধ্যে ছাগল বাইরে থাকে আর রাত্রিতে শুধুমাত্র ঘরের ভিতরে থাকে। তো রাত্রিতে ঘরের ভিতরে যখন থাকে তখন যে খাবারের পাত্রগুলো কিন্তু আমি রাত্রিতে বার করে দিই। মুরগির খাবারের জায়গাগুলো যখন ছাগলকে গোয়ালের ভেতরে ভরি তখন কিন্তু মুরগির জায়গাগুলো আমি বের করে দিই। আবার সকালবেলাতে মুরগির জায়গাগুলো ফার্ম পরিষ্কার করার পর লাগিয়ে দেওয়া হয়। এই পরিশ্রমটুকু কিন্তু আপনাকে প্রত্যেক দিন করতে হবে। আর ছাগল বা মুরগি যাই বলুন না কেন, যেমন রাত্রিতে ছাগল ওপরে থাকে, পেচ্ছাপ করে, হয়তো আপনারা ভাববেন যে মুরগির গায়ে কিন্তু পেচ্ছাপ লাগতে পারে। তো রাত্রিতে যখন ছাগল ভিতরে থাকে তখন ছাগলগুলো যার যার জায়গা সে জায়গায় কিন্তু ওরা কিন্তু চারিদিকে ছিটিয়ে ছড়িয়ে থাকে না, ওরা এক জায়গাতে জড়ো হয়ে থাকে। যেমন মা ছাগলদেরকে যেখানে রাখি মা ছাগলরা এক জায়গাতেই থাকে, আর বাচ্চা ছাগলগুলো যেখানে রাখি সেখানে কিন্তু ওরা এক জায়গাতেই জমায় থাকে, যে কারণে বেশ কিছুটা জায়গা ফাঁকা পড়ে থাকে। এবার নিচেতে যখন মুরগি থাকে কি হয়, মুরগিগুলো ঠিক ঠিক জায়গায় এক জায়গাতেই জড়ো হয়ে থাকে, ওরাও কিন্তু চারিদিকে ছিটিয়ে ছড়িয়ে থাকে না, যে কারণে যেখানে মুরগি থাকে সেই জায়গাটাই মুরগি থাকে। তো এখন আমার যে ছাগলগুলি বাইরে গ্যাজিংয়ের জন্য যাচ্ছে, এখন ফার্মটা ফাঁকা। আর সকালে মুরগিকে খাবার খাওয়ানোর পর যেহেতু ছাগলগুলোকে ফার্ম থেকে বের করে দেওয়া হলো, এখন যে 3-4 ঘন্টা যে ছাগলগুলো গ্যাজিংয়ে গেছে, এই 3-4 ঘন্টা কিন্তু মুরগিগুলোকে ফার্মের ভিতরে যে জায়গাটা আছে সেই জায়গার মধ্যে ছেড়ে দেওয়া হলো। আর মুরগিগুলো সকালবেলায় যে খাবার দেওয়া হয়েছে, আমি বন্ধুদেরকে বলে রাখি, আমার 120 পিস মুরগি আছে। 120 পিস মুরগিকে আমি যে খাবার দিই, এখন মুরগিগুলোর বয়স হয়ে গেল প্রায় 3.5 মাসের কাছাকাছি, অর্থাৎ 4 মাস আর পড়ে যাবে কয়েকদিনের মধ্যেই। তো দেখুন, আমি 120 পিস মুরগিকে 4 কিলো খাবার দিই, আর খাবার আমি নিজেই তৈরি করি। আর সেই 4 কিলো খাবারকে আমি 2 টাইমে ভাগ করি, একবার সকালে দিই আর একবার বৈকালে দিই। তারপরে যখন সকালে খাবার দেওয়ার পর মুরগিগুলোকে এখন ছেড়ে দেওয়া হলো, এখন যে 4 ঘন্টা টাইম পাবে, ছাগলগুলো বাইরে গ্যাজিং করতে গেছে যেহেতু, সেই 4 ঘন্টা কিন্তু ফার্মের ভিতরে এই জায়গাগুলোতে ওরা ঘুরে ফিরে সবুজ জিনিস খাবে। ওদেরকে কিন্তু সবুজ জিনিস অতি অবশ্যই দেওয়ার প্রয়োজন। আর এইভাবে করলে কিন্তু আপনাকে খাবারের কস্টিংটাও কিন্তু অনেকটাই কমে যাবে। দেখুন, এরা কিন্তু সবুজ ঘাসটা যথেষ্ট পছন্দ করে, আর যদি ফার্মের আশেপাশে যে ঘাস থাকে সব ছিঁড়ি ছড়িয়ে কিন্তু ঠিক পরিষ্কার করে দেবে।
আমার 120টা মুরগির মধ্যে এখন বেশ কয়েক কিছু মুরগি বাইরে বেরিয়ে গেছে, আর কিছু মুরগি কিন্তু এখনও ফার্মের যে মাচার নিচে সেখানেই আছে। দেখুন মুরগিগুলো কত তাজা, কত ছটফটে। হ্যাঁ, বের করে দেওয়ার পর এইভাবে কিন্তু ওরা দৌড়ে বেড়াচ্ছে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আমি ফার্মে ছাগল ও মুরগি একসাথে পালন করছি। বন্ধুরা,
আপনারা যে দেখছেন ফার্মের নিচে যে মুরগিগুলো রয়েছে, মুরগি পালন করার সুবিধাগুলি যে আমি বলছিলাম, এই সুবিধাগুলি হচ্ছে প্রথমে যে সুবিধাটা আমি পেয়েছি সেটা হচ্ছে যে আমার ফার্মে প্রচণ্ড হারে মশা হতো, আর আমি বিভিন্ন ধরনের ওষুধপত্র ব্যবহার করতাম, তো কিছুতেই মশা কম করতে পারতাম না। কিন্তু এই মুরগিগুলো ফার্মের নিচে রাখার পর ফার্মের নিচে যে প্রচণ্ড হারে ঝাঁক ঝাঁক হয়ে মশা থাকতো, সেই মশার উপদ্রব কিন্তু একদম কমে গেছে, অর্থাৎ মশার উপদ্রব নেই বললেই চলে। আর দ্বিতীয় যে সুবিধা পাচ্ছি সেটা তো আমি আগেই বলেছি যে ফিড কস্টিং। ফিড কস্টিং যে ছাগলের যে ওপরে যে খাবার দিই, যে খাবারে যে ওয়েস্টেজগুলো পড়ে যায় নিচে, সেগুলো কিন্তু আগে আমার নষ্ট হয়ে যেত, অর্থাৎ নিচে যে খাবারগুলো পড়ে যেত সেই খাবারগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে আমাকে একদম ফেলে দিতে হতো, সেগুলো কোনো কাজেই লাগতো না। কিন্তু এই মুরগিগুলো মাচার নিচে থাকার ফলে যে ছাগলের যে ওয়েস্টেজ খাবার যেগুলো ফেলে দেয় মুখ দিয়ে খেতে খেতে, সেইগুলো কিন্তু এরা কুড়িয়ে খেয়ে নেয়। তাই ছাগলের যে ওয়েস্টেজ খাবার যে নষ্ট হতো, সেই নষ্টটা আমার আর হয় না। এইটা একটা কিন্তু আরও একটা বড় সুবিধা। আর অসুবিধার কথা এখন আমি আর বলছি না, কারণ আমার ছাগল ফার্মে প্রায় 3.5 মাসের ওপর হয়ে গেল মুরগি পালন করছি, আমার কোনো রকমের এখনও পর্যন্ত অসুবিধা হয়নি। তো বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, যদি কোনো বন্ধুর কোনো পরামর্শ থাকে এই সমস্ত বিষয় নিয়ে, এই ছাগলের সাথে মুরগি পালনের ব্যাপার নিয়ে, তাহলে নিশ্চয়ই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমি যদি কোনো পরবর্তীকালে কোনো অসুবিধায় পড়ি বা কোনো সমস্যা যদি হয়, তাহলে আমি আরও এই ব্যাপার নিয়ে ভিডিও নিয়ে আসবো এবং আপনাদেরকে বিষয়টিকে আলোচনা করব। তো বন্ধুরা, এখন ব্যাপার হচ্ছে যে ছাগলের ফার্মেও মুরগি পালন করা যায় এবং সেটা খুবই কম খরচের মধ্যে সম্ভব, যদি আমরা এইভাবে ফ্রি রেঞ্জে মুরগি পালন করে থাকি।
তো বন্ধুরা, যে কোনো বিষয়ে সফল হতে গেলে পরিশ্রমী হওয়াটা প্রয়োজন। তাই এক্ষেত্রেও আমাদেরকে যে এক্সট্রা পরিশ্রম করতে হবে সেটা হচ্ছে, এমনিতে তো আমরা মাচার নিচেটা প্রত্যেক দিনই পরিষ্কার করি, এখন এখানে কিন্তু প্রতিদিন পরিষ্কার করতে হবে। আর যে কাজটা আমাদের এক্সট্রা করতে হবে সেটা হচ্ছে কি, যে জল এবং খাবারের জায়গাটা যে মুরগির জন্য আমরা রাখছি সেটা
প্রত্যেক দিন সন্ধ্যার সময় মুরগির খাবার খাওয়ানোর পরে বের করে দিতে হবে। আর আমি খাবারটা বের করে দিলে জলটা কিন্তু ভেতরে রেখে দিই। আমি একটা সেফ জায়গা দেখে নিই যেখানে ছাগল পেচ্ছাপ বা পায়খানা করে না, বা যেখানে ছাগল থাকে না মাচার উপরে, তার নিচের অংশটা আমি কিন্তু জল রেখে দিই, কারণ মুরগির জলের প্রয়োজনটা পড়ে। তো খাবারটা আমি তুলে নিলেও জলটা রাখি। আর এইভাবেই কিন্তু আমাদেরকে পরিশ্রমটা করতে হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লাগে তো লাইক ও কমেন্ট করবেন। কমেন্ট বলতে যদি কোনো সুপরামর্শ থাকে তো দেবেন। আর এখনও পর্যন্ত আমার 3.5 মাসের ওপর হয়ে যাচ্ছে, কোনো রকম অসুবিধা হয়নি। যদি অসুবিধা হয় সেই বিষয় নিয়েও আপনাদের সামনে আনবো, সেই বিষয়গুলোও তুলে ধরবো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।